আসসালামু আলাইকুম, আমি Professor Doctor Nasir Uddin Kajal, Professor of Urology, Dhaka Medical College. এইমাত্র আমি একটা অপারেশন শেষ করে বসলাম। অপারেশনটা করলাম ল্যাপারোস্কোপিক ভ্যারিকোসেলেক্টমি। অর্থাৎ এর আগে আমি অনেকবারই বলেছি, ভ্যারিকোসিল এমন একটা রোগ যেটা পুরুষ মানুষের অন্ডকোষে হয়ে থাকে। এখানে তার অন্ডকোষে যে রক্তনালী, এগুলো ফুলে যায়, মোটা হয়ে যায়। রোগী সাধারণত ব্যথা নিয়ে আসে। ব্যথাটা বিভিন্ন ধরনের হয়, কারো একটু অল্প হয়, কারো অনেক সময় বেশি ব্যথা হয়। তার সবসময় একটা ডিসকমফোর্ট থাকে। অনেক সময় রোগীরা দুই দিকে যাদের থাকে তাদের অনেক সময় পুরুষের বন্ধ্যাত্বের কারণ হয়ে থাকে। এই নিয়ে সাধারণত আসে। আমি যে রোগীটা এখন অপারেশন করলাম, এনার দুই দিকেই আমি করলাম। এনার বন্ধ্যাত্ব হয়েছে ডিউ টু ভ্যারিকোসিল এবং তার অলিগোস্পার্মিয়া আছে, এটা ডকুমেন্টেড। উনি 5-7 বছরে বিয়ে করেছেন, তার বাচ্চা হয় না। পরে পরীক্ষা নিরীক্ষা করলেন এক গাইনোকোলজিস্ট, ওনার কাছে উনি ফিমেল পার্টটা করেছেন, উনি দেখেছেন ফিমেল পার্টটা নর্মাল। তখন উনি মেলকে আমার কাছে পাঠিয়েছিলেন, আমি ওনাকে ইভ্যালুয়েট করে দেখলাম তার দুই পাশে ভ্যারিকোসিল আছে এবং তার অলিগোস্পার্মিয়া আছে। তাকে আমি কাউন্সেলিং করলাম যে আপনার এইটার কারণেই বন্ধ্যাত্ব হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, এটা অপারেশন করলে আপনার বন্ধ্যাত্বটা শেষ হয়ে যাবে এবং আশা করি আল্লাহর রহমতে আপনি হয়তো বাচ্চার বাবা হতে পারবেন। উনি এটা নিয়ে আরও অনেক ডাক্তারের সঙ্গে আলাপ করেছেন। যাক, পরে উনি ডিসিশন নিয়ে অপারেশন করবেন। উনি আসলেন। এখন আমি ওনার ল্যাপারোস্কোপিক্যালি দুই পাশে ভ্যারিকোসেলেক্টমি করে দিলাম, দিয়ে জাস্ট শেষ করে বসলাম। উনি ভালো আছেন। ওনাকে আমরা এখন অপারেশন শেষ করে পোস্ট অপারেটিভ নামিয়ে দিয়েছি। আশা করি উনি ভালো থাকবেন এবং আমরা ওনাকে সবসময় এখন ফলো আপে রাখবো। আফটার 3 মান্থস, 6 মান্থস ওনার আমরা সিমেন অ্যানালিসিস করে দেখব। আশা করছি ওনার সিমেনের কোয়ালিটিটা ইমপ্রুভ করবে এবং আল্লাহর রহমতে উনি হয়তো বাচ্চার বাবা হতে পারবেন। ধন্যবাদ।